দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে আমাদের শাহীন ভাই। এই বাচ্চাগুলোর মধ্যে হচ্ছে আপনার খাসি আছে, পাঠি আছে, পাঠা আছে, সব মিলে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে ক্রসবিটের হাই কোয়ালিটি বাচ্চা। তোতাপুরি আছে, বিটল আছে, হরিয়ানা আছে, সব মিলে আজকে একটু দেখানোর চেষ্টা করবো। আমার ক্যামেরার সামনে আছে হচ্ছে আমাদের শাহীন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
<laughs> কত পিস কালেকশন আজকে?
15 পিস, 15 পিস সেরা মানের বাচ্চা।
15 পিস। জি
পাঠা আছে 3 পিস, মেয়ে বাচ্চা আছে 4 পিস, 7 পিস, 8 পিস আছে খাসি বাচ্চা।
জি জি হুম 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 এই 15 পিস।
এই 15 পিস। জি ভাই।
শাহীন ভাই, এই খাসিগুলো তো আপনার কাছে বাচ্চাই পাওয়া যায় সব?
বাচ্চা আমি তো ইন টোটাল বড় ছাগলের সেক্টরে আমি না।
আচ্ছা।
আসলে মানুষ অনেকজন ফোন দিয়ে বলে শাহীন ভাই এইটা ওইটা, আসলে আমি বড় ছাগলের সেক্টরে না।
হুম হুম হুম
আমার কালেকশন বাচ্চা 2.5 থেকে 4.5 মাস বয়সের।
2.5 থেকে 4.5 মাস।
জি ভাই।
মানে দর্শকের ভাষায় কথাটা বললাম এই কারণে, কারণ হচ্ছে আপনারা যেভাবে মন্তব্য করেন শাহীন ভাই ভিডিওতে, মনে হয় শাহীন ভাইয়ের এগুলো বেচা হয় না, যা করে শাহীন ভাই বাড়ি ভর্তি বড় বড় খাসি থাকবে।
না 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 না, ওরকম কোনো কিছু না।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম, তবে ছোট শাহীন।
জি, ছোট শাহীন।
জি ভাই।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাকে একটা একটা করে ছাগলগুলো আপনাদেরকে একটু দেখাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ওকে ভাই।
শাহীন ভাই, আজকে ভিডিও শুরুতে কি পাঠা
আজকে ভিডিওর শুরুতে আনকমন জিনিস দেখাবো ভাই।
আনকমন তিনটে বাচ্চা, খাসি বাচ্চা।
তিনটে পাঠার বাচ্চা আগে দেখায় নেবো, তারপরে মেয়ে বাচ্চা, তারপরে খাসি বাচ্চা। জি ভাই।
আচ্ছা, এই পাঠা বাচ্চাগুলো বয়স তো দুইটা দুই রকম।
হ্যাঁ, দুইটা দুই রকম, জাত এক কিন্তু দুইটা দুই রকম বয়স।
আচ্ছা, একই জাত, দুইটা দুই রকম বয়স।
জি ভাই।
আচ্ছা, ছেড়ে দেন, একটা ছেড়ে দেন, দিয়ে একটা একটা করে দেখাই।
আচ্ছা এটা ছেড়ে দিলাম।
আচ্ছা,
এটার বয়স 4 মাস মাইনাস আছে।
4 মাস মাইনাস, 4 মাসে একটু কম।
হ্যাঁ, 3.5 মাস প্লাস, 4 মাস মাইনাস।
জি জি
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ।
জি
এদিকে এই প্রিন্ট, এদিকে এই প্রিন্ট, একই ক্যাটাগরির প্রিন্ট, দুই সাইডে একই।
জি হুম হুম হুম
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম আসবে 22,000 টাকা ভাই।
22,000 টাকা পাঠা বাচ্চা।
জি ভাই। আর এইটা 4 মাস প্লাস বয়স, এই সাইডে এই প্রিন্ট, ওদিকে তাকাও তো একটু দেখা দাও।
জি, এই যে তাকাও মানে, হ্যাঁ জি জি জি,
এই যে এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে দেখেন এই প্রিন্ট। আর দুইটা বাচ্চা একদম স্বচ্ছ ক্লিয়ার, বিসি টিসি সব দেখা দিয়ে।
এই যে কালারিং আছে বাবা, এই যে দেখেন, হ্যাঁ জি, আচ্ছা জি
হ্যাঁ, এই যে 4.5 মাসের মতো বয়স, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সহ চা দাম 32, দুই এক একটা কথাবার্তা বলার অপশন আছে।
জি, আচ্ছা তোতা এগুলো, হ্যাঁ তোতা।
জি ভাই।
আচ্ছা, আরেকটা পাঠা বাচ্চা দেখেন, এমনি এমনি চলে আসলো।
আরেকটা পাঠার বাচ্চা, এই যে, হ্যাঁ একদম বিডার তো বিডারই, ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে পাঠা দিয়ে।
আচ্ছা, বিডারি, হ্যাঁ জি
বয়সের তথ্য 4 মাসের মতো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম আসবে 23,000 টাকা ভাই।
জি, 23,000।
এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে এই প্রিন্ট, একদম ক্লিয়ার স্বচ্ছভাবে দেখা দিয়ে যাতে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব না থাকে।
জি, এই পিন না থাকে।
জি।
আচ্ছা দেন,
তারপরে মেয়ে বাচ্চা আসতেছে ভাই।
মেয়ে বাচ্চা
হ্যাঁ, 4 মাসের মতো বয়স।
4 মাসের মতো।
জি ভাই।
আচ্ছা
কলিজা কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনের প্রিন্ট।
আচ্ছা, এই যে দেখেন কলজা কালার এবং সাদা কালার।
আর হ্যাঁ, এই বাচ্চাটা সারা বাংলাদেশে বয়সের তো 3.5 মাস মাইনাস প্লাস হতে পারে।
জি জি জি
এই যে এই সাইডে দেখা দিলাম, এই সাইডে দেখা দিলাম।
জি,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 18,000 টাকা চা দাম, এক একটা কথাবার্তা বলতে পারবে।
অপশন আছে।
জি ভাই। এই যে আরেকটা একদম পুতুলের মতো।
আরেকটি বাচ্চা দেখাই। জি, কলজা কালার নাকি ভাই?
হ্যাঁ, এটা একদম ডিপ কলিজা কালার, লাইট না, একদম ডিপ কলিজা কালার।
ডিপ কলজা কালার। জি জি
আগেকার মেয়ে বাচ্চাটা, এটাও মেয়ে বাচ্চা।
জি
এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম আসবে অনলি 14,000 টাকা ভাই।
জি, 14,000।
জি ভাই।
ও পাশে ঘুরান ভাই, একটু ওপাশে ঘুরান, একটু দেখাই দিই ওপাশে ঘুরে ফিরে।
এই যে এই যে এই পাশে একই কালার ভাই, এই এই যে এই যে একই কালার, এই যে।
এই যে দেখেন, দেখেন খুব ভয় পাচ্ছে, হ্যাঁ দড়ি পরানো হয় না তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দুইটা গেল মেয়ে বাচ্চা, 3 নম্বর মেয়ে বাচ্চা।
আচ্ছা দেন, ছেড়ে দেন। একটা মেয়ে বাচ্চা।
এই যে 4 মাস প্লাস।
আচ্ছা হুম
কানটান একটু দেখা দেন, বডি ফিটনেস একটু দেখা দেন।
জি, এই যে কান, লেন্থ টেন সব ভালো আছে, কিন্তু জোড়াও আছে, হ্যাঁ জোড়াও আছে, জোড়ানোর পরে দেখিয়ে দিচ্ছি।
জি, এই যে এই যে এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে আপনার এই প্রিন্ট, এই যে এই একটা বাচ্চা 4 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ 17,500।
জি, এই প্রিন্ট। জি, 17,500,
এর সাথে আরেকটা বাচ্চা আছে একই জোড়ার, এই বাচ্চাটাও আপনার 4 মাস প্লাস বয়স, দুইটা 4 মাস প্লাস বয়স।
একই জোড়ার।
যাই যেটাই নিক 17,500, একসাথে নিলে 35। সম্মানই করবো আমি 1000 টাকা যদি কেউ জোড়া ধরে না, 34।
34, 34। ক্যারিং কস্ট আবার ফিরিয়ে আছে, ফিরিয়ে আছে।
জি ভাই, হ্যাঁ এটা তো ফ্রি আছে। এরপরে খাসির পালা আসতেছে ভাই।
খাসির পালা।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির লাদুস লুদুস, যারা ভিআইপি খাসির বাচ্চা ছাদে মাদে পালার জন্য শখের বশত পালবি, তাদের জন্য উপযুক্ত একটা বাচ্চা।
আচ্ছা জি জি, আচ্ছা, মানে এই বাচ্চাগুলো দেখেন, একটু ক্যাটাগরি দেখেন, দাঁড়ানোর স্টাইল, গলার ঝুল, বুকের সিনা, এই যে, এই যে দেখেন,
বাচ্চার বয়স এদেন দেখেন, সব কিছু একদম দেখা দিই, ক্লিয়ারভাবে দেখা দিই যাতে কোনো রকম প্রবলেম না হয়।
প্রবলেম না হয়।
এই যে সাই লম্বা চূড়া, এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে আবার এই প্রিন্ট, মানে প্রিন্টেরও অভাব নাই, বাচ্চার কোয়ালিটিরও অভাব নাই।
আচ্ছা, এই প্রিন্ট। জি
গোলা পাঁচ এদেন ময়ূর পাখির মতো একদম।
<laughs> আচ্ছা, কত নেবেন?
এদিকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 26,500 টাকা মূল্য থাকবে। দাম দর ওইভাবে করতে দেবো না, 500 মাইনাস করে 26,000 টাকার দাম, অপশন নেই কোনো।
26,000 টাকা। আচ্ছা,
কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো, কেয়ারিং বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
আর একটু সবগুলা ক্ষেত্রে।
জি, এটা এক কালারের একটা বাচ্চা, ওই ময়ূর পাখির মতোই মনে করেন।
জি হুম হুম হুম,
এই দেখেন কানটা দেখেন,
এই যে কানের লেন টেন দেখেন,
আমার তো একটা আইডিয়া করতেছি প্রায় 12 থেকে 13 ইঞ্চি মোটামুটি একটা ধারণা করতেছি।
কান হয়ে যাবে, ধারণা করা যাচ্ছে।
এই যে গোলা কম্বল সব কিছু দেখা দিই, বডি ফিটনেসটাও দেখা দিলাম।
এই জি হুম হুম, জি, একই প্রিন্ট।
এই সাইডেও একই প্রিন্ট, এই সাইডেও একই প্রিন্ট। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ 25,500।
জি,
কথা বলার অপশন রাখবো না, তাই 25 করে দিলাম।
25।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, 25,000 টাকা পিস। আচ্ছা, আরেকটা বাচ্চা।
এই যে আরেকটা একদম সেই একটা বাচ্চা মনে করেন, দেখলে ভালো লাগে বাচ্চা, মানে দেখলে মনে হয় গায়ে একটু হাত দিই।
জি জি, মানে জি
এই সাইডে এই প্রিন্ট বাচ্চার, এই সাইডেও এই প্রিন্ট।
জি,
একটা বাচ্চা মানে ও অদ্ভুত একটা বাচ্চা, এর মনের ভাব টাব যা দেখলে এক দেখলে মানুষ আদর করার জন্য মনে হয় চেষ্টা করবে।
অদ্ভুত প্রিন্টের। হুম হুম হুম,
আচ্ছা যাই হোক, কথা না বাড়াই। সারা বাংলাদেশে ডেলিভারি 400, 4 মাস প্লাস বয়স বাচ্চাটার।
জি জি,
সারা বাংলাদেশে ডেলিভারি 400, দাম আসবে 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, 24,000 টাকা পেয়ে যাবেন এই সুন্দর এই ছাগলটি, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। জি ভাই, আরেকটা বাচ্চা আসতেছে, গ্যাপ আলা বাচ্চা, মানে সম্পূর্ণ দ্বারা এইগুলো বাচ্চা যে গ্যাপটা থাকে না, এই যে এই লম্বার কারণে কিন্তু এই গ্যাপটা পড়ে।
আর একটি বাচ্চা। জি, গ্যাপালা মানে জি স্যাও স্যাও, জি জি জি,
মানে মানুষ অনেক সময় বলে পেট খালি, কিন্তু খালি না।
আচ্ছা
এই বাচ্চাটা ধরেন 4 মাস বয়স, এই বাচ্চাটার আনুষঙ্গিক দিক দেখান, মুখের কোয়ালিটি দেখান, কানের লেন্থ দেখান, এর একটা বডি স্ট্রাকচারের একটা বিষয় আছে।
জি জি, বিষয় আছে,
তো এই গ্যাপটা আমি দেখা দিলাম, এই গ্যাপওয়ালা ছাগল কিন্তু বিশাল বড় বড় হয়, এই রম লম্বা চূড়া বড় সড়ো।
জি জি জি,
যাই হোক, 4 মাস প্লাস বয়স, খাসি বাচ্চা, 24,500, 500 মাইনাস করে 24 করে দিলাম।
24,500, 24 করে দিলেন।
জি ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে আরেকটা, এই যে আনকমন কালার, এটা
লাদুস লুদুস বাচ্চাটা, আনকমন কালার বাচ্চাটা কিন্তু দেখেন, একটু তাকা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই পাগুলো দেখেন মোটা মোটা, কানগুলো, গলার ঝুল, বুকের সিনা, এক অন্যরকম ক্যাটাগরি বাচ্চাটা।
হ্যাঁ, এই যে দেখেন অন্যরকম ক্যাটাগরি, অদ্ভুত।
জি, এই যে অদ্ভুত একটা ক্যাটাগরি,
আর কালারটাও কি কফি কালারের ভিতর ডিপ কালার মনে হচ্ছে।
সুরমা কালারের মধ্যে চলে গেছে। আচ্ছা, অদ্ভুত একটা বাচ্চা এই বাচ্চাটা।
হ্যাঁ, এই যে এই পাশে এই কালার, এই যে রাউন্ড কি কোকা কোলা বোতলের মতো, এই দেখেন কোকা কোলা বোতলের মতো রাউন্ড।
এই সারি সারি ভাই, হ্যাঁ, কোকা কোলা মজো মজো।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ 4 মাস প্লাসের এই বাচ্চাটা 25,000 টাকা দাম আসবে ভাই।
আচ্ছা জি, 25,000 টাকা।
জি ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে হরিয়ানার ভিতরে খাসির বাচ্চা, লাদুস লুদুস, 4 মাস প্লাস বয়স ভাই, সে মোটা সোটা বাচ্চা।
আরো একটি বাচ্চা। আচ্ছা
এই দেখেন, এই যে প্রিন্টটা সাংঘাতিক প্রিন্ট, এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে দেখেন এই প্রিন্ট, এই যে একদম প্যাট ট্যাট ভরেই আছে।
আচ্ছা, প্রিন্টটাও দেখেন, জটিল একটা প্রিন্ট। জি আচ্ছা, এই যে দেখেন, এই যে সিং টিং গজা গেছে, বয়সে ভালো বাচ্চাটা।
হ্যাঁ জি।
হ্যাঁ, বয়সে ভালো বাচ্চাটা। কত টাকা?
এই বাচ্চাটা সারা বাংলাদেশের দাম ডেলিভারি চার্জ সহ দাম আসবে অনলি 20,500, 500 মাইনাস করে 20 করে দিলাম।
জি, 20 করে দিলেন।
জি ভাই।
আচ্ছা দেখেন সুন্দর, বয়সের দিক দিয়ে বড়।
এই যে আরেকটা খাসির বাচ্চা, বয়সের দিক দিয়ে একটু বড়, 4.5 মাস প্লাস, আনকমন কালার।
আচ্ছা জি
কিছু কিছু মানুষ এরকম কালারের বাচ্চা চায়।
জি জি,
এই যে এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে দেখেন এমন হচ্ছে যে তুলি দেওয়া, এমন হচ্ছে যে ফোটা ফোটা দেওয়া আছে।
ফোটা ফোটা দেওয়া, হ্যাঁ জি জি,
হ্যাঁ, এই সাইডে এই প্রিন্ট। তো এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম আসবে আপনার 23,000 টাকা ভাই।
23,000 টাকা।
জি ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা
আর লাস্ট একটা বাচ্চা আছে ব্ল্যাক কালারের বাচ্চা, এই যে সব সময় খাইতেই থাকে, সব সময় মানে খাওয়া দাওয়ার এতই ভালো, মানে বলা যাবে না, সব সময় খাইতে থাকে।
জি, হুম হুম হুম
এই বাচ্চাটা আপনার ব্ল্যাক, দুই সাইডে ব্ল্যাক, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ অনলি দাম আসবে 15,500 টাকা ভাই।
হুম, 15,500 টাকা।
জি ভাই।
আচ্ছা 15,500 টাকা।
জি হ্যাঁ, 15 পিস বাচ্চা শেষ।
আমি আরেকটা, এই তো মোটামুটি শেষ ছিল। আচ্ছা একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই ছাগলগুলোর মধ্যে থেকে। ভাই পাঠাটা ধরেন, আর সাথে চারটে পাঠি নেন, চারটে পাঠি আছে, একটু পাঠিগুলো নেন, আমি একটু দেখা দিই আপনাদেরকে। আচ্ছা যেটা বলতে চাইছিলাম যে এই যে শাহিন ভাইয়ের কালেকশনের মধ্যে থেকে এই চারটে মেয়ে ছাগল আমি বের করছি। এই চারটে মেয়ে ছাগল ভাই কেমন বয়স বলছেন?
এই দুইটা বাচ্চার বয়স আপনার 4 মাস প্লাস, আর এই দুইটা বাচ্চার বয়স আপনার 4 মাস মাইনাস।
আচ্ছা 4 মাস মাইনাস।
জি ভাই।
আচ্ছা বিষয় হচ্ছে যে শাহিন ভাই কিন্তু প্রতিবেদনের মধ্যে এগুলো আলাদা আলাদা দাম বলে দিছে।
জি জি ভাই।
শাহিন ভাই এখন প্যাকেজ আকারে আমি পাঠা সহ আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই এই চারটে মেয়ে ছাগলের দাম আগে বলেন যে একসাথে নিলে কত টাকা নেবেন?
এই চারটে মেয়ে ছাগলের দাম আপনার একসাথে নিলে আপনার দাম আসবে হচ্ছে যে 4 15 60।
60,000 টাকা।
একবারে এটা একসাথে কারণে 60, আলাদাভাবে নিলে কিন্তু 2000 টাকা পিস বাড়তে পারে ভাই, বাড়বে।
আচ্ছা বাড়তে পারে। আচ্ছা 60,000 টাকা পেয়ে যাবেন এই চারটা।
হ্যাঁ, চারটে 60,000 টাকা, এই চারটে 60,000 টাকা মেয়ে বাচ্চা।
জি, এখন বিষয় হচ্ছে যে মেয়ে বাচ্চা, এখন আপনাদের এলাকায় যদি পাঠা না থাকে সেক্ষেত্রে এর সঙ্গে যে একটা পাঠা মিল করেন, আমি তিনটা পাঠা দেখা দিব, তিন রকম দাম।
জি হ্যাঁ, তিনটে পাটা সহ নিয়ে এই চারটে বাচ্চা আমি প্যাকেজ সিস্টেমও বলে দিই যে কোনটার সাথে কোনটা প্যাকেজ, কোনটা পড়বি, কত পড়বি।
জি বলেন। আচ্ছা পাঠা নিয়ে আগে পাঠা দেখাই।
হ্যাঁ, এই যে লাল কালারের যে পাঠার বাচ্চাটা আর এই মেয়ে চারটে বাচ্চা, এই পাঁচটা বাচ্চার দাম আসবে প্যাকেজ আকারে নিলে 85।
জি আচ্ছা, জি 85 পাঠা দিয়ে।
জি ভাই, জি পাঠা দিয়ে।
আচ্ছা জি,
এর সাথে যদি এই বাচ্চাটা নেয়, এই পাঠাটা, তাহলে দাম আসবে 82।
এই পাঠাটা জি 82,000 টাকা, 82।
এই পাঁচটা মিলে দাম আসবে 82।
আচ্ছা
আর এর সাথে যদি এই 4.5 মাসের বয়সের পাঠার বাচ্চাটা নেয়, দাম আসবে 95।
বড় পাঠাটা জি 95।
জি, আমি তিনভাবে বলে দিলাম, 82, 85 এবং 95, এই তিন পাটার সাথে যাই যেটার সাথে ম্যাচিং করে নিতে পারে।
আচ্ছা জি 95, 95। জি, আপনারা যদি মনে করেন পাঠা বাদ দিবেন, চারটে মেয়ে ছাগল নেবেন 60,000 টাকা।
হ্যাঁ
যদি মনে হয় যে পাঠার মধ্যে থেকে যে কোনো একটা পাঠা বেছে নেবেন, দাম সেপারেট ভাবে বলে দিচ্ছে আমাদের শাহিন ভাই, ওইভাবে কথা বলে নেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটে বিডার, তিন চারটা মেয়ে বাচ্চা, যার যেটা পছন্দ ওইভাবে নিতে পারবে, 82, 85, 95।
মেয়ে বাচ্চা 95।
জি ভাই, জি ভাই, হ্যাঁ, এই 15 পিস বাচ্চা ছিল, A to Z তথ্য সহকারে বলে দেওয়া থাকলো।
এই তো মোটামুটি, এই তো মোটামুটি ছিল না ভাই? জি
হোয়াটসঅ্যাপ ইমো থাকবে নাম্বারে, যার যেটা পছন্দ ওইভাবে নিবি। যদি প্যাকেজ আকারও নিতে চায়, সিঙ্গেলও নিতে চায়, কোনো আপত্তি নেই।
হুম হুম,
বাস যোগাযোগে কাউন্টার টু কাউন্টার আমরা পাঠা দেবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।